জীবনে আমরা প্রায়ই হতাশ হয়ে পড়ি যখন দেখি চাহিদা এবং প্রাপ্তির মধ্যে দীর্ঘ এক ব্যবধান। কিন্তু যদি আমরা বিশ্বাস করি চাহিদা ও প্রাপ্তির দূরত্ব সর্বদা সমান, তাহলে সেই ধারণা আমাদের দৃষ্টিভঙ্গিকে বদলে দিতে পারে। প্রত্যেক প্রাপ্তির পিছনেই এক সময় কোনো চাহিদার জন্ম হয়েছিল, আর সেই ব্যবধানের পথ ধরেই আমরা এগিয়ে যাই। কিন্তু হতাশা আসে তখনই যখন আমরা এই সময়টাকে ব্যর্থতা বা অন্যায়ের প্রতিচ্ছবি মনে করি। কিন্তু যদি বুঝে ফেলি এই ব্যবধানটাই জীবনের স্বাভাবিক ছন্দ, তবে হতাশা নয়, বরং জন্ম নেবে ধৈর্য, কৃতজ্ঞতা এবং আত্মশক্তি। কারণ প্রতিটি অপেক্ষা আমাদের প্রস্তুত করে নতুন একটি অনন্য প্রাপ্তির জন্য। ধন্যবাদ।